এই দল তো নাই, পালিয়ে গেছে, জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিচার হবে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা নিজেরাই গঠন করেছিল। এর ফলে আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ সে সংলাপ করবে না, আওয়ামী লীগ সংলাপে যাবেও না, যাওয়ার কেউ নাইও, আর সব পালিয়ে বেড়াচ্ছে, আর তাদের সাথে সরকার বসবেও না। কয়েকদিন আগে এই সরকার ক্ষমতা আসার পরে এবং সেনাপ্রধানও বৈঠক করেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগ থাকবে না।
ইসলামিক দলগুলো কিন্তু একসাথ হওয়ার জন্য একটা প্ল্যান প্রোগ্রামে তারাও আছে, আহ যেটা বিভিন্ন দলগুলো জামাতের সাথে বিভিন্ন সময়ে এখন মিটিং করে যাচ্ছেন। সেই জায়গায় আসলে বিএনপি এবং জামাতের, যেহেতু বিএনপি জামাত একসময় আহ খুব কাছে থেকে আন্দোলন করেছেন, জোট হয়ে তারা একসময় আন্দোলন করেছেন, বর্তমান পরিস্থিতি আসলে কেমন হবে বলে মনে করছেন এই দুটি দল?
ধন্যবাদ। বিএনপি একটি রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী আরেকটা রাজনৈতিক দল, দুইটা পৃথক রাজনৈতিক দল, তাদের পৃথক রাজনৈতিক সত্তা আছে। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার আগে জামাতকে তড়িঘড়ি করে হ্যাঁ মিথ্যা অপবাদ দিয়ে গুলি করলো সব আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা গুলি করে মানুষ মারলো, আর তারা বললো জামাত শিবির নাকি মানুষ গুলি করে হত্যা করেছে। এই এইটা তো অন্তর্বর্তীকালীন সরকার নাকচ করে দিয়েছে। তারা বলেছে অভিযোগ সত্য নয়, জামাত এগুলো করে নাই, আওয়ামী লীগ করেছে, এবং আওয়ামী লীগ এবং তার অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলো এই গোলাগুলিতে ব্যস্ত ছিল, মানুষ হত্যায় ব্যস্ত ছিল। ফলে জামাত অধিকার ফিরে পেয়েছে, জামাত ইসলামের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল এটা সরকার তুলে নিয়েছে। তো ফলে বিএনপি এবং জামাত একসময় তারা চার দলীয় জোট করেছে, এক সময় তারা আঠারো দলীয় জোট করেছে, বিশ দলীয় জোট করেছে, বাইশ দলীয় জোট করেছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল বলেছেন, আজকেও বলেছেন যে জামাতের সাথে আমাদের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জামাতের সাথে বিএনপির রাজনৈতিক জোট ছিল আন্দোলন পর্যন্ত, আন্দোলন শেষ হয়ে গেছে, সেই জোট আর এখন নাই। আরো কিছুদিন আগে, কয়েক মাস আগে জামাত ইসলামের আমির ডাঃ শফিকুর রহমান বলেছেন যে জামাত বিএনপির সঙ্গে ছিল, এখন আর কার্যত জোট নাই। তো এই দুই দলের বক্তব্য দিয়ে আমি এটা দেখালাম। কিন্তু দুটি দল আলাদা দল, আলাদাভাবে রাজনীতি করছে, আলাদাভাবে নির্বাচন করবে। আওয়ামী লীগ দেশে জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল, ফলে বিএনপি জামাতের জোট করার প্রয়োজন ছিল। এবং আওয়ামী লীগেরও তাদের তথাকথিত যাদের কোনো ভোট নাই, চোদ্দ দল একটা নাম কাওয়াতে চোদ্দ দলে জোট করা দরকার ছিল। এখন যেহেতু আওয়ামী লীগ জনগণের দ্বারা প্রত্যাখ্যাত, গণপ্রত্যাখ্যাত, সবচেয়ে বড় কথা হচ্ছে পরাজিত শক্তি, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন যে দলের উপর থেকে নিচ পর্যন্ত, সভানেত্রী থেকে সাধারণ সম্পাদক হয়ে সাংগঠনিক সম্পাদক হয়ে দলের পুরো কমিটি এবং নিচের ইউনিয়ন লেভেল, গ্রাম লেভেল পর্যন্ত সব পালিয়ে গেছে একটা দলের। এই দল তো নাই, পালিয়ে গেছে, জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিচার হবে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা নিজেরাই গঠন করেছিল। এর ফলে আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ সে সংলাপ করবে না, আওয়ামী লীগ সংলাপে যাবেও না, যাওয়ার কেউ নাইও, আর সব পালিয়ে বেড়াচ্ছে, আর তাদের সাথে সরকার বসবেও না। কয়েকদিন আগে এই সরকার ক্ষমতা আসার পরে এবং সেনাপ্রধানও বৈঠক করেছেন আওয়ামী লীগের সঙ্গে বাদ দিয়ে, আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগ থাকবে না। ফলে জামাত ইসলামী এবং বিএনপি রাজনীতি করবে, একদল সরকার যাবে, একদল বিরোধী দল যাবে, শক্তিশালী রাজনীতি হবে, শক্তিশালী সরকার হবে, শক্তিশালী বিরোধী দল হবে, তো এইটা তো ক্লিয়ার। সেই ক্ষেত্রে বিএনপি এবং জামাত আলাদা রাজনীতি করবে। জামাত ইসলামী দলগুলো নিয়ে মোর্চা করার চেষ্টা করছে, বিরোধী দলে বসার জন্য তারা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে, এবং বিএনপি আলাদাভাবে ইলেকশন করতে করতে যাচ্ছে, এবং এইভাবে আরো দল যারা আছে রাজনৈতিক দল তারাও নির্বাচন করবে। একটি সুস্থ রাজনীতির একটা সুবাতাস বইবে।